মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতনের নিজস্ব অর্থায়নে সোমবার গজারিয়া উপজেলার বিভিন্ন মাদ্রাসা শিক্ষার্থীদের ও এলাকাবাসীর মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত হোসেন্দি ইউনিয়নের জামালদি মাদ্রাসাতুস মালিহিন, লস্করদির দারুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা, ভবানীপুর জামিয়া ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানা, ইসমানির চর কাসিমুল উলুম মাদ্রাসা, গোসাইর চর খলিল হাসান আখন্দ বায়তুন নূর মাদ্রাসা ও সর্বশেষ রসুলপুর এলাকায় তেত্রিশ নং রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এলাকাবাসী ও শিক্ষার্থীদের মধ্যে এই কম্বল বিতরণ করেন তিনি। এ সময় কামরুজ্জামান রতন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এই শীত বস্ত্র বিতরণ করেন। পর্যায়ক্রমে উপজেলার সকল প্রতিষ্ঠান ও অসহায় মানুষদের মধ্যে এই শীত বস্ত্র বিতরণ অব্যাহত থাকবে বলেও জানান তিনি। পাশাপাশি দুস্থ ও অসহায় শীতার্ত মানুষের কষ্ট লাঘবে কামরুজ্জামান রতন এর নির্দেশনা অনুযায়ী সবসময় তাদের পাশে থেকে সর্বাত্মক সহায়তা প্রদান করা হবে বলে জানান কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম মাসুম ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মারুফ মিয়াজি। এ সময় আরও উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আব্দুর রহমান শফিক, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুন্না, গজারিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার, যুগ্ম আহ্বায়ক কে এম জালাল রিমু, উপজেলা কৃষক দলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন, বালুয়াকান্দি ইউনিয়নের বিএনপি নেতা হারুনুর রশিদ সহ প্রমুখ।
আমাদের বড় ভাই, আমাদের মুন্সিগঞ্জ ইদ্রিস ভাই, উনি না আমরা
দাদা মিয়া ওকে।
উপস্থিত হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, এখন আমাদের মাঝে
সুন্দর উঠবেন। শুনুন না, এদিক দিয়ে মাইকটা দেন। বলে দিই, একটু একটু সর। পালি আক্তার।
নুরজাহান আক্তার,
কটা দিচ্ছে কম্বল? কম্বলটা কেমন? কে দিয়েছে এটা? রতন ভাই দিয়েছে। কেমন লাগতেছে? এখন শীতে তো একটু আরাম লাগবে না, তাই না? তো হ্যাঁ, কটা পাইছেন কম্বল?
একটা একটা।
একটা। আচ্ছা, কেমন লাগছে যে কম্বল পাইছেন?
হ্যাঁ, ভালোই লাগবে, ভালোই।
কম্বলটা কেমন? কে দিয়েছে এটা? কে দিয়েছে?
এটা দিয়েছে কামরুজ্জামান রতন।
রতন সাহেব। তাহলে উনি কেমন মানুষ?
ভালো।
পেয়েছেন?
জি স্যার।
হ্যাঁ, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কটা পেয়েছেন কম্বল?
একটা হয়।
একটা। আচ্ছা আচ্ছা, কম্বলটা কেমন?
সুন্দরই লাগতেছে।
সুন্দর লাগতেছে, খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কে দিছে? রতন সাহেব দিছে। উনি কেমন মানুষ?
ভালো লোক।
কম্বল কটা দিছে?
একটা।
একটা দিছে। কেমন কম্বলটা? ভালো। কে দিয়েছে এটা?
কামরুজ্জামান রতন।
যেমন রতন সাহেব দিয়েছে। এমনকি শীতে তো একটু ভালো লাগবে নাকি?
আমাদের বাজারের কৃতি সন্তান তথা মুন্সিগঞ্জের কৃতি সন্তান, সর্বশেষ লক্ষ্মীপুরের কৃতি সন্তান, আপনাদের আমাদের প্রিয় মানুষ, মানবতার ফেরওয়ালা জনাব কামরুজ্জামান রতন, তার অর্থায়নে, তার সহযোগিতায় আজকে আমরা এখানে বাজারের পঞ্চাশ শীতার্ত মানুষের মধ্যে আমরা শীতের বস্ত্র পৌঁছাতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। আমরা আশা রাখবো আপনাদের সহযোগিতা করে আমরা আমাদের নেতাকে আরো উচ্চ শিখরে নিয়ে যাবো।
সামর্থ্যবান তারা যেন এই শীতার্ত মানুষের কষ্ট লাঘবের জন্য একটু যদি পাশে দাঁড়ায়, আমাদের এই প্রচেষ্টাটা যদি তাদেরকে আরো বেশি উৎসাহ যোগায়, আমাদের এইটাই হল উদ্দেশ্য। আমরা শুধু দিয়েছি, শুরু করেছি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো দেব। তো আমরা এইটাকে রাজনৈতিকভাবে এটা সংখ্যার বিচার বললে এটা তাহলে অনুদানটাকে আমি মানে খাটো করতে চাই না। এটুকুই বললাম যে আমাদের প্রচেষ্টার মধ্যে আমাদের সবাই সম্পৃক্ত ইনশাল্লাহ। এই গজারিয়ার এবং শুধু গজারিয়া না, আমরা মুন্সিগঞ্জ আমরা চেষ্টা করছি, আমাদের যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আছে আমরা দিয়েছি এবং আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে আরও দেওয়া হবে। তারেক রহমান একটি চেয়ারম্যান বলেছেন, মানুষের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে মানুষের হৃদয় জয় করতে হবে। কাজে কর্মে আচরণে চলাফেরায় আমাদেরকে মানুষের হৃদয় জয় করাটা হলো আমার অ্যাক্টিং চেয়ারম্যানের মেসেজ, এবং আমরা এটাকে বুকে ধারণ করি, বিশ্বাস করি। এরকম যেভাবে ক্যামেরা ধরেছেন, আমাদের কর্মকাণ্ডগুলো এভাবে ক্যামেরা ধরে আমাদেরকে পরিশুদ্ধ মানুষ হিসাবে আমাদেরকে বাঁচবার মতো সমাজ আমাদের সুযোগ করে দেয়।
আপনারা জানেন, মুন্সিগঞ্জ জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব কামরুজ্জামান রতন ভাইয়ের নেতৃত্বে এবং ওনার অর্থায়নে আজকে ইমামপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডে প্রায় সাতশো পঞ্চাশটি শীতবস্ত্র, যার মধ্যে ছিল কম্বল এবং মহিলাদের সোয়েটার বিতরণ হয়েছে আজকে এই রসুলপুর তেত্রিশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। উনি বলে গিয়েছেন পর্যায়ক্রমে আরও এই শীতবস্ত্র বিতরণ হবে এবং বিভিন্ন সময় যেগুলো মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যেই পদক্ষেপগুলো নিলে মানুষ খুশি হবে এবং জনগণের উপকার হবে, জনগণের কষ্ট ম্লান হবে, এই পদক্ষেপগুলো নেবেন বলেছেন। এবং আমাদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং জনগণের দোরগোড়ায় যাওয়ার জন্য যেই কাজগুলো প্রয়োজন, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য এই কাজগুলো, এই পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমাদের নেতা জনাব কামরুজ্জামান রতন ভাই, ওনার নির্দেশনা এবং মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি বিপি মোহন ভাইয়ের আর্থিক সহযোগিতায় এবং বিভিন্ন সহযোগিতায় বিগত দিনে করে আসছি এবং সামনের দিনে যেন আমরা আরও বেশি বেশি এই কাজগুলো করতে পারি এবং মানুষের পাশে দাঁড়াতে পারি, জনগণের ভালোবাসা যেন অর্জন করতে পারি, এই প্রত্যাশা করি।